নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটা চালু করতেছি। তা আজ দেখুন আমার নাতনির জন্মদিন, ওর জন্মদিনটা আজকে আমরা বানাবো। তো জন্মদিন এখন একটু মানে চন্দন লাগিয়ে দিচ্ছি, তারপরে যাবো আমরা মন্দিরে। একটু শাক ভাজি দাও। তো শাক তার এবার জন্মদিন হচ্ছে। মিশু কোনোদিন ডাকসুর বাক্স সব এমনি কেক দিয়ে করছেন। একবার বাজে
একবার বাজাও, ভিডিও লোক।
তুই দিবি
একবার ভিডিও, একবার শাক বাজা।
ও একবার বাজিয়ে এই তো ফিল্টার চলে আর
আর ফোঁটাটা দিবা লেছি,
আবার
ও আশীর্বাদ করে দিছি। তাহলে খাবি দাও।
হ্যাঁ
না গো, একটু মেচি যাবে।
thank you বলো।
Thank you.
Thank you.
যা করে শুধু মা মা মা
আস্তে।
যা দে
हाथ করে देखो। बोल पहले पाँच सौ हाथ से पाँच सौ दिखा, हाथ से पाँच सौ दिखा दो।
पाँच रुपए, पाँच रुपए।
বোন ধরে নাও।
दो रुपए दे दिया मिशु को, दो रुपए दिया नानू ने, दो पैसे दो। हाँ फिर बच्चे पैसा दो। हाँ अभी नहीं, बाद में। और तूने बोला था नाना के टाइम नहीं नहीं। हाँ बोलो, वो तो मेरा पापा लेकर आएंगे।
चल इसके अंदर देखो।
नहीं नहीं।
মাছের ঝাল আর ভাত।
বিষ্ণুনাং চঞ্চধরং মাং নিত্যং পবিত্রং কুরু চাসনং নম বাণী গুরুভ্য নমঃ পরাপরে গুরুভ্য নমঃ পরিষ্ঠ গুরুভ্য নমঃ দক্ষিণে গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণিভ্য নমঃ বক্ষে বাসুদেব বিষ্ণবে নারায়ণায় নমঃ ধন্বন্তায় নমঃ পশ্চাতি ক্ষেত্রবালা দেবীভ্য নমঃ সম্মুখে পূজনীয় অষ্টনাগ সহিত শ্রীমাতা মনসা দেবীভ্য নমঃ সম্মুখে পিতা মাতা চরণীভ্য নমঃ সম্মুখে সর্বাভ্যু দেব দেবীর নমঃ এতদ গন্ধাঞ্জলি পুষ্পি শ্রী গুরবিভ্য নমঃ এতস্মি শ্রী গুরবিভ্য নমঃ এতদ আজমনি জলং শ্রী গুরবিভ্য নমঃ এতদ পুনরাজমনি জলং শ্রী গুরবিভ্য নমঃ তৎপাদ্যনুর্গং শ্রী গুরবে নমঃ ঈশ সচন্দন গন্ধত্ত শ্রী গুরবে নমঃ ঈশ ধূপ দীপ শ্রী গুরবে নমঃ তদ্ গন্ধ পুষ্পং পুষ্পাঞ্জলি পুষ্পে সবাহন সপরিবার শ্রী গুরবে নমঃ নমঃ খণ্ড মণ্ডলাকারং ব্যর্থ জনং চরাচরং তৎপদং দর্শিতং জনং তন্ময়ী শ্রী গুরবে। শান্তি ওম শান্তি ওম জগৎ শান্তি বাস্তু শান্তি শান্তি রকম রক্ষা রকম করে বিপদ থেকে রক্ষা করো, ব্যবসা বাণিজ্য বিদ্যা বুদ্ধি।
আসো দাদা, আসো তাহলে আসো।
দেখো দেখো, ওধার ওধার ওধার।
দেখো বন্ধুরা, পূজা শেষ হয়ে গেছে, এবার প্রসাদ নিয়ে।
পূজা আমাদের সম্পূর্ণ হলো, এবার আমরা বাড়ি যাচ্ছি। বন্ধুরা শুনলাম দেখলাম লাতনির জন্মদিন হলো, ওকে ঠিক ঠিক করে খাওয়ানো হচ্ছে। আর আমরা এমনি ডাল ভাত করে খেয়েছি, তো সেটা ভিডিও আমরা করি না। তো এটা একটা রাত্রে ভিডিও চালু করতেছি। দেখুন এখানে হবে কাশ্মীরি আলুর দম আর লুচি। লুচির জন্য এখানে আমি লে নিয়েছি ময়দা ছেলে, আর নিচ্ছি ময় লবণ, পরিমাণ মতো লবণ, তেল তেল মেয়ে আগে দিয়ে দিয়েছে। তো এটা আমি ভালো করে আগে মেখে নেবো। আর দেখুন ওপাশে এখন রাত্রিবেলা কেক কাটা হবে, তার জন্য জন্মদিনের ঘর ভালো করে ময়াম করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে ময়াম করেছি। এবার হালকা গরম জল দিয়ে ময়দাটা থেজে নেবো। হালকা গরম জল দিয়ে যেটা হাতে নেওয়া যাচ্ছে, গরম জল দিয়ে দিয়ে ময়দাটাকে থেজে নেবো। ময়দা আবার খুব সুন্দর করে মাখানো হয়েছে, দেখুন খুব সুন্দর করে মাখানো হয়েছে। উপর থেকে একটু তেল গুলে রেখে দেবো, আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণের জন্য কাশ্মীরি আলুর দমের জোগাড়টা করে নেবো।
আমার মেয়ের জন্মদিন, দেখো কেক কাটতে যায়। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবে।
মেসো বাইরে গেছে, মাসি
Happy birthday to you. Happy birthday dear Mishika. Happy birthday to you.
হাততালি হাততালি দিচ্ছে।
কেউ ভাত খায়নি নাকি ঘরে?
এ লাঠি আমাকে যখন দেখে খুব পরেশান করতেছে।
দেখো দেখো দেখ।
বোনের ফোন আসছে, ফোনে কথা বলতেছে। আমি ছোট ছোট করে লুচির জন্য লিচি কেটে নিচ্ছি, বেলে লুবো।
নিরামিষে কাশ্মীরি আলুর দম বানাবো, তার জন্য লে নিয়েছি কেটে কেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা একসাথে পেস্ট করে নেবো।
তাহলে একবার ঘুরে তারপরে আসবে আমার কাছে, কমে যাবে। আমার লাতি এগুলো টমেটো কাঁচা লঙ্কা সব একসাথে বেটেছে মিক্সিতে। লাতিকে দেখে নাও, আদা টমেটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছে, এটা আমি ঢেলে নিয়েছি। তো এর ভিতরে দিয়ে দেবো ভিজে রাখা কাজু, ভিজে রেখে দিয়ে কাজুটা বেটে নেবো। আমার লাতি আর কাজুটা বেটে দেবে। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আলুগুলো ভেজে নেবো। গোটা গোটা কাশ্মীরি আলুর দম হবে না, এ সিদ্ধ সব ঘেটে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়া ছোটো তো, ওই জন্য আমাকে কম কম করে ভেজে নিতে হচ্ছে। তো এগুলো দেখুন লাল করে ভাজা গেছে, আমি তুলে নেবো। আমি একটু কাঁটা চামচ দিয়ে এগুলো একটু ছেন্দ্র করে দিয়েছিলাম। বাকিগুলো যে লাতি করতেছে, তেল মশলাটা ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। বাকিগুলো এরকম করে সব ভেজে নেবো।
বন্ধুগুলো ওগুলো দেখবেই
গান গান তো বেরিয়ে কথা।
বড় করাই
আচ্ছা
বন্ধুরা দেখো, খালি সবুজ সবুজ হয়ে আছে, দেখো সব কি সুন্দর লাগছে দেখো, সবুজই সবুজ হয়ে আছে।
আমার ছেলের মানসিক ছিল আর আমার মেয়ের জন্মদিন আজকে, তো ওই জন্য আমি মনসা মার পূজা দিচ্ছি।
আলো সব আলু ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। সব ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা।
আজকে আর কে পুরি ভাজা?
হ্যাঁ, ও পাশে বললে মা আমি এপাশে ভেজে নে, ও ননদ বেলে দিচ্ছে পাশে, ও ভেজে নিচ্ছে, আমি এপাশে তরকারি করবো। অনেকটা রাত হয়ে গেছে তো। দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, ভালো করে কষে নেবো। হ্যাঁ দেবো আদা টমেটো ভালো করে কষা হয়ে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেবো এতে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আলুটা একটু বেশি তো, একটু বেশি করে জিরা গুঁড়ো দিচ্ছি। দিচ্ছি হলদি গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
আমাকে লেগে পেয়েছে
সব মশলা দিয়েছি, মশলা ভালো করে কষে নেবো। দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিয়েছি আমি আগেই, যতটা পরিমাণ মতো দরকার অতটা দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালো করে কষে নেবো। দিচ্ছি কাজু বাটা, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
জান আমি তো পর পর দিলে দেবো।
কাজু বাদাম দিয়ে কাজু বাদামটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। মশলাতে কত তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। একটু গরম জল দিলে ভালো হয়, তত গ্যাস খালি নেই বলে আর গরম জল দিচ্ছি না, আপনারা গরম জল দিলে গরম জল দিলে খুব ভালো হয়। গরম জল করে আর ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে কষে নিয়েছি। দেখুন এরকম আর লুচিতে খাওয়া হয়, লেকিন আমাদের অনেকজন তো, তাই জন্য একটু জল দিতে হচ্ছে। দেখুন এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো।
জল জল তুলে দেখছে আবার বলে
উপর থেকে দিয়ে দেবো একটু ঘি, ঘিটা বসে গেছে, দিয়ে দেবো উপর থেকে একটু ঘি। নিরামিষ আলুর দম তো একটু ঘি দিয়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে দেবো। বাবু গ্যাস বন্ধ কর।
দাদা তরকারি কিরম আছে বলো?
বলো
ভালো আছে? কিরম আছে?
কাশ্মীরি আলু
খেতে পারো না এত দূর। কিরম লাগছে তরকারি?
তরকারি খুব ভালো হয়েছে আর লুচি খুব নরম।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
বল খুব সুন্দর হয়েছে।
কেউ তরকারি কিরম আছে?
খুব ভালো খাট্টা খাট্টা
মোটা মোটা ডিম।
ভেঙে দিলে আরো ভালো হতো।
কেন গলে যায় না কত সুন্দর।
তো ভাজা।
বন্ধুরা সবাই তো শুনলেন, খাওয়া দাওয়া করতে তো ভালো লাগলো, সত্যি আলুদমটা ভালো হয়েছে। তো ভিডিও আমি আর বেশি বড় করছি না, ভিডিও আমি এখানেই শেষ করতেছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।